নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি ঝটপট চটজলদি ম্যাগির রেসিপি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক ম্যাগি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে সেদ্ধ করা ম্যাগি, দুটো ডিম, লেবুর রস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি, আলু, ক্যাপসিকাম, গাজর, পটল, বিনস কুচি, চিকেন, আর সাথে নিয়েছি বিট নুন, সাদা নুন, গোলমরিচ গুঁড়ো এবং ম্যাগি মশলা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দেব আলু কুচি এবং গাজর কুচি। প্রথমে এই সবজিগুলো দেওয়ার কারণ হচ্ছে আলু ও গাজর তো রান্না করতে একটু সময় লাগে। আমি হালকা করে সটে করে নিচ্ছি এখানে আলু আর গাজরকে। এ পর্যায়ে আমি দিয়ে দেব চিকেনের কুচি আর সাথে দিয়ে দেব বিনস। তারপর ভালো করে সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খেয়াল করছো আমি কিন্তু কোনো প্রকার নুন এখনও ব্যবহার করিনি। এখন দিয়ে দিয়েছি পটল কুচি আর এখন দিয়ে দেব রসুন কুচি। আবার সমস্ত সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি পটল দিয়েছি, তোমরা চাইলে ফুলকপি দিতে পারো, ব্রোকলি দিতে পারো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজটা শেষে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ হতে খুবই অল্প সময় লাগে, তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এ পর্যায়ে এখন দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। ভালো করে সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, নুন, বিট নুন এবং ম্যাগি মশলা। মশলাগুলোর সাথে সবজিগুলোকে আবারও পুনরায় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখতে পারছো ধীরে ধীরে কিন্তু সবজিগুলোর রং বদলাতে শুরু করেছে। এখনও সবজিগুলো হয়ে গেছে। এখন দিয়ে দেব হচ্ছে দুটো ডিম। ডিমগুলো আমি আগে থেকে ফাটিয়ে নিইনি, কারণ আমি এর মধ্যে ডিমের স্ক্রাম্বল তৈরি করব। আর তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু সেই 2 টেবিল চামচই তেল দিয়েছি। এই রান্নাটা করতে খুবই অল্প তেলের প্রয়োজন হয় এবং খাবারটা খুবই সুস্বাদু হয়। ডিমের স্ক্রাম্বল আমার হয়ে গেছে। আমি সবজিগুলোর সাথে ডিমের স্ক্রাম্বলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাহলে চলো চটজলদি নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যেটা আমি তোমাদেরকে দিতে পারছি না, আমি একা একাই ঘ্রাণটা নিয়েছি। এখন দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে কোনো প্রকারেরই সস ব্যবহার করিনি, তো একটু টক ফ্লেভারের জন্য আমি লেবুর রস ব্যবহার করেছি। আর তোমাদের কারো যদি লেবুর রস ভালো না লাগে তো তোমরা এখানে স্কিপ করে দিতে পারো। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো সেদ্ধ করা ম্যাগিগুলোকে। সেদ্ধ করা ম্যাগিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটি এমন একটি রেসিপি না যেটা শিশু থেকে একেবারে বুড়ো, মানে বয়স্ক মানুষও খুব পছন্দ করে আর সুন্দরভাবে পেটটা ভরেও যায়। সেটা স্কুলের টিফিন হোক, বাড়িতে কোনো পার্টি হোক বা বিকালের নাস্তা, টিফিন, যার কাছে রাতের ডিনারও কিন্তু চাউমিন দিয়ে খুব ভালো করে হয়ে যায়। আর আমার একটা বদ অভ্যাস আছে, আমি ম্যাগিকে চাউমিন বলি। দেখো কি সুন্দর রঙটা এসেছে। আর এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল সুস্বাদু মিক্সড ম্যাগী মাসালা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানিও, তোমরা যদি এই রেসিপিও ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।